দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আহ, খুলনা জেলার বিভিন্ন নেতৃবৃন্দ সহ ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ ছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশেরও লোকজন উপরে আসছেন, পরিদর্শন করছেন, বাংলাদেশ খেলাফত মজলিসেরও ভাইরা রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, মাজলিসুল মুফাসসিরিনের সোনাডাঙ্গা থানা সভাপতি রয়েছেন জনাব হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীকাল আট দলীয় সমাবেশকে ঘিরে মোটামুটি তো পুরো দেশব্যাপী একটা আমরা সাড়ার লক্ষ্য করছি এবং সকলেরই সর্ব স্ফূর্ত এখানে অংশগ্রহণ থাকবে বলে একটা উদ্দীপনা আমরা সব জায়গায় লক্ষ্য করছি। কেননা বিগত দিনে কখনো এতগুলো ইসলামিক দল একই প্ল্যাটফর্মে কোনো আয়োজন করেছে এটা স্বাধীনতার পর থেকে মনে হয় কেউ দেখেনি। তো আপনার ব্যক্তিগত ফিলিংটা আপনার কেমন মনে হচ্ছে এবং কেমন সাড়া পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত যে খুলনার ইতিহাসে এই প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ সমমনা ইসলামী দল ও অন্যান্য দল মিলায় মোট আটটি দলের উদ্যোগে খুলনায় আগামীকাল মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এবং এই সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যে লক্ষ্য করেছি যে খুলনা বিভাগের প্রত্যেকটা মানে গ্রাম অঞ্চল থেকে শুরু করে সর্বত্র মানুষের মধ্যে একটা আনন্দ এবং উৎসাহ বিরাজ বিরাজমান এবং সকলেই এই আহ, সমাবেশকে ঘিরে সকলে কিন্তু প্রতিদিন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় একের পর এক প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছে এবং আগামীকালকে আহ, ব্যাপক জনসমাগম ঘটবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ। আহ, এবং এই সমাবেশের মধ্য দিয়ে আমরা কিন্তু একটা আহ, ভবিষ্যৎ চিত্র আমাদের সামনে ফুটে উঠেছে যে ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে আগামীতে এই সমমনা আট দল সহ আরো অন্যান্য রাজনৈতিক দল একত্রিত হয়ে আহ, ইনশাল্লাহ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাল্লাহ।